একলে ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য, যারে যৈছে নাচায় সে তৈছে করে নৃত্য। শ্রীল কৃষ্ণদাস কবিরাজ বিরচিত শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থের আদিলীলার পঞ্চম পরিচ্ছেদের 121তম পয়ার থেকে আজকের পাঠ। আজকের পাঠের পর্ব হচ্ছে 42। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। উজ্জ্বল বরণ গৌরবর দেহং বিলসতি নিরবধি ভাব বিদেহং ত্রিভুবন পাবন কৃপয়লেশং প্রণমামি শচীসুতং গৌরবরং। 121তম পয়ার বলছে, একলে ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য, যারে যৈছে নাচায় সে তৈছে করে নৃত্য। এই মত চৈতন্য গোসাই একলে ঈশ্বর, আর সব পারিষদ কেহ বা কিঙ্কর। গুরুবর্গ নিত্যানন্দ অদ্বৈত আচার্য, শ্রীবাসাদি আর যত লঘু সম আর্য। সবে পারিষদ সবে লীলার সহায়, সবা লইয়া নিজ কার্য সাধে গৌর রায়। অদ্বৈত আচার্য নিত্যানন্দ দুই অঙ্গ, দুইজন লইয়া প্রভুর যত কিছু রঙ্গ। অদ্বৈত আচার্য গোসাই সাক্ষাৎ ঈশ্বর, প্রভু গুরু করি মানে তেহ তো কিঙ্কর। আচার্য গোসাইর তত্ত্ব না যায় কথন, কৃষ্ণ অবতারী যেহ তারিল ভুবন। নিত্যানন্দ স্বরূপ পূর্বে হইলা লক্ষণ, লঘু ভ্রাতা হইয়া করে রামের সেবন। রামের চরিত্র সব দুঃখের কারণ, স্বতন্ত্র লীলার দুঃখ সহেন লক্ষণ। নিষেধ করিতে নারে যাতে ছোট ভাই, মৌন করি রহে লক্ষণ মনে দুঃখ পাই। কৃষ্ণ অবতারে জ্যেষ্ঠ হইল সেবার কারণ, কৃষ্ণকে করাইল নানা সুখ আস্বাদন।
রাম লক্ষণ কৃষ্ণ রামের অংশ বিশেষ, অবতার কালে দোহে দোহেতে প্রবেশ। সেই অংশ লইয়া জ্যেষ্ঠ কনিষ্ঠা অভিমান, অংশাংশী রূপে শাস্ত্রে করয়ে ব্যাখ্যান। 133তম পয়ের অবধি পাঠ করলাম। আমরা এখন বিশদে একটু এটা অনুধ্যান করার চেষ্টা করব। একলে ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য, যারে যৈছে নাচায় সে তৈছে করে নৃত্য। অর্থাৎ শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান সর্বেশ্বর। অথচ আমরা আগের যে পয়ারে 118-19 পয়ারে দেখেছি যে বলদেব কখনো কখনো শ্রীকৃষ্ণের গুরুজন বলে তিনি অভিমান করছেন, আর শ্রীকৃষ্ণ কখনো কখনো বলদেবের পাদ সংবাহনাদি করছেন। তাই যদি হয় তাহলে শ্রীকৃষ্ণের যে সর্বেশ্বরত্ব তার তো হানি হতে পারে, একথা মনে হতে পারে। এই আশঙ্কা দূর করার জন্য বলছেন, এ স্বরূপত একমাত্র শ্রীকৃষ্ণ ঈশ্বর, আর যে সমস্ত ভগবত স্বরূপ বা ভগবত পার্ষদ অন্য যারা আছেন সকলেই তত্ত্বত শ্রীকৃষ্ণের ভৃত্য, আর সব ভৃত্য। সুতরাং শ্রীকৃষ্ণ তাদের যেভাবে চালাতে ইচ্ছা করেন তাদের সেইভাবেই চলতে হবে। লীলারস বৈচিত্র্যের আস্বাদনের নিমিত্ত তিনি যদি ইচ্ছা করেন যে কোনো পার্ষদ নিজেকে তার গুরুজন বলে অভিমান করবে, তাহলে লীলাশক্তির প্রভাবে সেই পার্ষদের মনে পার্ষদের অজ্ঞাতসারেই সেইরূপ অভিমান জাগ্রত হবে। এইভাবে শ্রীকৃষ্ণের ইচ্ছাশক্তির ইঙ্গিতে শ্রী বলদেব কোনো কোনো সময় নিজেকে শ্রীকৃষ্ণের গুরুজন বলে ভাবতেন এবং সেইভাবেই শ্রীকৃষ্ণকৃত পাদ সম্বাহনাদি তিনি স্বীকার করতেন এবং শ্রীকৃষ্ণকে আনন্দ দান করতেন। শ্রীনন্দ যশোদা তাদের মনে শ্রীকৃষ্ণের পিতা মাতা এই অভিমান ছিল, তাও শ্রীকৃষ্ণের ইচ্ছাশক্তির প্রভাবেই শ্রীকৃষ্ণের এবং নন্দ যশোদার অজ্ঞাতসারেই তার ইচ্ছাশক্তির ইঙ্গিতে লীলাশক্তি এইরকম অভিমান স্ফুরিত করতেন এবং সেটি রক্ষা করতেন। শ্রীকৃষ্ণ হচ্ছেন ঈশ্বর বা নিয়ন্তা, আর সকলে স্বরূপত তার ভৃত্য, সুতরাং তারা সকলেই তার কর্তৃক নিয়ন্ত্রিত, তার লীলারস আস্বাদনের সহায়ক। সুতরাং তিনি যার সহায়তায় যে রসটি আস্বাদন করতে ইচ্ছা করেন তার চিত্তে সেই রকম ভাব বা অভিমান তার লীলাশক্তি স্ফুরিত করিয়ে দেন।
একলে ঈশ্বর কৃষ্ণ, একমাত্র শ্রীকৃষ্ণ ঈশ্বর সকলের নিয়ন্তা ও প্রভু। আর সব অর্থাৎ অন্য সকলে, অন্য সকল বলতে কবিরাজ গোস্বামী এখানে কি মনে করছেন সেটা একটু বিবেচনা করা দরকার। এর আগের যে শ্লোকগুলো, প্রয়ারগুলো, তাতে কিন্তু বলদেবের কথা বলা হয়েছে এবং সেই প্রসঙ্গেই বলা হয়েছে যে শ্রীকৃষ্ণ ঈশ্বর আর সকলে তার ভৃত্য। শ্রী বলদেব স্বয়ং ভগবত স্বরূপ, শ্রীকৃষ্ণেরই একটি স্বরূপ প্রকাশ। শ্রীকৃষ্ণের তিনি পরিকরও বটেন। শ্রী বলদেবচন্দ্র উপলক্ষে সমস্ত ভগবত স্বরূপ এবং সমস্ত ভগবত পরিকরই এই পয়ারের আর সব বাক্যের লক্ষ্য কিনা সেটি বিবেচ্য। পরবর্তী পয়ার সমূহে কি বলা হয়েছে? যেমন এর পরের পয়ারে বলা হয়েছে, এই মত চৈতন্য গোসাই একলে ঈশ্বর, আর সব পারিষদ কেহ বা কিঙ্কর। এই 121 পয়ারের সঙ্গে 122 পয়ারের একটি ঘনিষ্ঠ সম্বন্ধ রয়েছে। এখানে বলা হয়েছে শ্রীকৃষ্ণ যেমন একলে ঈশ্বর, তেমনি 122তম পয়ারে বলেছে চৈতন্য গোসাই একলে ঈশ্বর। সুতরাং 121 পয়ারের আর সব, 122 পয়ারের আর সব বাক্যের লক্ষ্য সমভাবাপন্ন ও সমধর্ম বিশিষ্ট বা সমপর্যায়ভুক্ত বস্তুই হবেন। নতুবা এই মতো বলে যে দৃষ্টান্তের অবতারণ করা হয়েছে তার সার্থকতা থাকে না। 122 পয়ারে এই আরসবের পরিচয় দেওয়া হয়েছে, পারিষদ কেহ বা কিঙ্কর, অর্থাৎ এরা যে আর সব তারা কেউ পারিষদ কেউ বা কিঙ্কর। তারপর বললেন কেহ বা কিঙ্কর, এর অর্থ এই পারিষদগণের মধ্যে কেউ বা কিঙ্কর অর্থাৎ ভৃত্য বা দাস। এই বাক্যের যে ধ্বনি, এখানেও যেন আবার কারো কারো মনে গুরু এই অভিমানও আছে, যেমন বলদেবের, সে জ্যেষ্ঠ ভ্রাতা বলে তার অভিমান। বস্তুত তত্ত্ব যে ভগবত স্বরূপ রূপে এই যে সকল পারিষদগণের সহায়তায় শ্রীকৃষ্ণের লীলারস আস্বাদন করেছেন তিনি বিভিন্ন ভগবত স্বরূপে, শ্রীকৃষ্ণের ইচ্ছাশক্তির বা লীলাশক্তির ইঙ্গিতেই শ্রীকৃষ্ণের স্বকীয় স্বয়ংরূপের পরিকরগণ তার লীলার সহায়তা করেছেন এবং বিভিন্ন যে ভগবত স্বরূপগণ স্ব স্ব পরিকরের সহায়তায় স্ব স্ব স্বরূপ অনুরূপ লীলাদি নির্বাহ করে রসিক শেখর শ্রীকৃষ্ণের অনন্ত রসবৈচিত্র্য আস্বাদনের আনুকূল্য করেছেন। শ্রীকৃষ্ণ তার লীলাশক্তি এ সমস্তকে নাচাচ্ছেন। এরা সকলেই শ্রীকৃষ্ণের অংশ। সুতরাং শ্রীকৃষ্ণ হচ্ছেন অংশী এবং তার সেবা প্রতিটি অংশেরই স্বরূপ অনুবন্ধী ধর্ম। তাই অংশরূপে এদের সকলকেই শ্রীকৃষ্ণের ভৃত্য বলা যায়।
যদি কেউ বলেন যে আর সব ভৃত্যবাক্যে মায়াবদ্ধ জীবকে বোঝানো হচ্ছে, কারণ মায়াবদ্ধ জীব স্বরূপত শ্রীকৃষ্ণের ভৃত্য, এ বিষয়ে কোনো সিদ্ধান্তে উপনীত হওয়ার আগে আমাদের একটু বিচার করা দরকার আছে। কবিরাজ গোস্বামী এর পরবর্তী যে পয়ারগুলিতে বলা হয়েছে সেখানে কোথাও জীবের কথা তিনি বলেননি এবং আলোচনাটা জীব সম্বন্ধে নয়। তিনি পরিষ্কার বলেছেন, সবে পারিষদ সবে লীলার সহায়। এই পার্ষদ সম্বন্ধে নিত্যসিদ্ধ বা সাধনসিদ্ধ এই উভয় রকমের পার্ষদ সম্বন্ধে এই কথাটি বলা হয়েছে। মায়াবদ্ধ জীবকে ভগবান নাচান না, তিনি পরিচালিত করেন না। জীব তার যে একটি স্বাতন্ত্র্য আছে তাকে অনুস্বাতন্ত্র্য বলা হয় বা অনুস্বাধীনতা। এই অনুস্বাতন্ত্র্যের যে অপব্যবহার করে মায়ার নিকট জীব আত্মসমর্পণ করেছে, মায়াই জীবকে নিয়ন্ত্রণ করছে। এই মায়ার সহায়তায় তার যে নিজের অনুস্বাতন্ত্র্য বা স্বাধীনতার অপব্যবহার দ্বারা জীব নতুন নতুন কর্ম সৃষ্টি করে তার নিজের জন্য নতুন নতুন বন্ধন সৃষ্টি করছে। এ সমস্ত কর্মের জন্য জীব নিজেই দায়ী। তাই শ্রীমন মহাপ্রভু বলেছেন, স্বকর্মফল ভোগ পুমান। যদি ঈশ্বরের ইঙ্গিতেই এই সমস্ত ব্যাপারে মায়াবদ্ধ জীব নিয়ন্ত্রিত হতো, তাহলে নিজ নিজ কর্মের জন্য জীব তো দায়ী হতো না, কর্মের ফলও তাকে ভোগ করতে হতো না। যার নিয়ন্ত্রিত্বে এই কর্ম করা হয় সে ঈশ্বর কর্মফল ভোক্তা হতেন, কিন্তু তাহা তো নয়, জীবই স্বীয় কর্মফলের ভোক্তা। সুতরাং মায়াবদ্ধ জীব সম্বন্ধে বলা যায়, যারে যে ইচ্ছে না চায় সে তৈছে করে নিত্য। এই কথাটি ঈশ্বরের যে শ্রীকৃষ্ণের পারিষদগণ সম্বন্ধেই একমাত্র সত্য বলা যায়, কারণ তারা স্বরূপ শক্তির আশ্রিত। তাই স্বরূপ শক্তির বৃত্তি বিশেষে লীলাশক্তি দ্বারাই তারা সর্বতোভাবে পরিচালিত হতে পারেন। আর বহিরঙ্গা মায়াশক্তির আশ্রিত জীব সম্বন্ধে কথা বলা যায় না। তাই আর সব বৃত্তবাক্যে মায়াবদ্ধ জীবকে বোঝানো হচ্ছে না। মায়াবদ্ধ জীব হচ্ছে স্বরূপত শ্রীকৃষ্ণ দাস এবং অনাদিকাল থেকে কৃষ্ণ বহির্মুখ বলে কখনো কৃষ্ণ দাসত্ব করেনি, তারা মায়ার দাসত্বই করছে। মায়াই এই মায়াবদ্ধ জীবের মধ্যে যারা যে ইচ্ছে না চায় সে তৈছে করে নিত্য। আর শ্রীকৃষ্ণ যেটি করে সেটি হচ্ছে তার পারিষদবর্গ সম্পর্কে যারা যে ইচ্ছে না চায় সে তৈছে করে নিত্য। 122 এবং 123 বলা হচ্ছে, এই মত চৈতন্য গোসাই একলে ঈশ্বর, আর সব পারিষদ কেহ বা কিঙ্কর। গুরুবর্গ নিত্যানন্দ অদ্বৈত আচার্য, শ্রীবাসাদি আর যত লঘু সম আর্য।
শ্রীকৃষ্ণই তিনি শ্রী চৈতন্য রূপে এবং শ্রী বলদেব দেবাদি শ্রীকৃষ্ণ পরিকরগণই শ্রী নিত্যানন্দাদি গৌর পরিকর রূপে অবতীর্ণ হয়েছেন। সুতরাং ব্রজলীলায় শ্রীকৃষ্ণের সঙ্গে বলদেবাদির যে সম্বন্ধ, নবদ্বীপ লীলায় শ্রী চৈতন্যের সঙ্গে শ্রী নিত্যানন্দাদির সেই একই সম্বন্ধ। অর্থাৎ নবদ্বীপ লীলায় একমাত্র শ্রীকৃষ্ণ চৈতন্যই ঈশ্বর, তিনি সর্বেশ্বর, সর্বনিয়ন্তা, স্বয়ং ভগবান। আর শ্রী নিত্যানন্দাদি সকলে তার পার্ষদ ভক্ত। এই পার্ষদগণের মধ্যে লীলারস পুষ্টির অনুরোধে কাহারও মনে অভিমান, তিনি শ্রীকৃষ্ণ চৈতন্যের কিঙ্কর। কারো আবার অভিমান, তিনি চৈতন্যদেবের গুরুদেব। কারো অভিমান, তিনি তার কনিষ্ঠ। কারো অভিমান, তিনি তার সমান। পারিষদ অর্থাৎ যারা সর্বদা নিকটে থাকেন, কিঙ্কর অর্থ ভৃত্য। গুরুবর্গ অর্থাৎ নিত্যানন্দ, অদ্বৈত আচার্য, এরা মহাপ্রভুর গুরুবর্গ। লীলা অনুরোধে প্রভু তাদেরকে নিজের গুরু ব্যক্তি বলিয়া অভিমান করেন, তখন তাদেরও সেই একই রকম অনুভব হয়, অভিমান হয়। শ্রীবাসাদি আর গুরুবর্গ ব্যতীত শ্রীবাস প্রভৃতি অন্য সমস্ত যে পার্ষদ আছে তাদের মধ্যে কেউ হচ্ছে লঘু বা কনিষ্ঠ, কেউ ভৃত্য, কেউ বা সম বা সমান সখ্যভাব, আর কেউ বা প্রভুর গুরুবর্গ বা আর্য। 124তম পয়ার বলা হচ্ছে, সবালইয়া নিজ কার্য সদে গৌরায়, অদ্বৈত আচার্য নিত্যানন্দ দুই অঙ্গ। লীলা অনুরোধে কেহ লঘু, কেহ সম, কেহ বা আর্য বা গুরু, এইরূপে পতিত হলেও সকলেই কিন্তু শ্রীকৃষ্ণ চৈতন্যের পার্ষদ, সকলেই লীলার সহায়ক। সকলকে নিয়ে তিনি লীলার আস্বাদন করে নিজ উদ্দেশ্য সিদ্ধ করেন। পার্ষদ ব্যতীত কোনো লীলা হয় না, তাই সমস্ত পার্ষদগণকে নিয়ে তিনি অবতীর্ণ হয়েছেন এবং যে পার্ষদ যে লীলার সহায়ক হওয়ার উপযোগী তার দ্বারা সেই লীলারই আনুকূল্য করাচ্ছেন। নিজ কার্য বলতে ব্রজের অপূর্ণ তিন বাঞ্ছা পূরণ রূপ অন্তরঙ্গ কার্য এবং নাম প্রচারী রূপ বহিরঙ্গ কার্য। ব্রজে শ্রীকৃষ্ণের তিনটি বাঞ্ছা ছিল, সেই তিনটে বাঞ্ছা এবং নাম প্রচার, এই কাজের জন্য বহিরঙ্গ কার্য নাম প্রচার। আর অন্তরঙ্গ কার্য কি? শ্রীকৃষ্ণের অন্তরঙ্গ তিনটে বাঞ্ছা, এই বাঞ্ছার মধ্যে একটি হচ্ছে শ্রী রাধার প্রণয় মহিমা, তার প্রেমের মাহাত্ম্য। আর তিনি এই প্রেমের দ্বারা শ্রীকৃষ্ণের যে মাধুর্য কি উপলব্ধি করেন, দ্বিতীয়। আর তৃতীয় হচ্ছে এই শ্রীকৃষ্ণ মাধুর্য উপলব্ধি করে তার যে সুখ হয় রাধার, এই সুখটি কি? এই তিনটে জিনিস জানার জন্য তিনি গৌর রূপে অবতীর্ণ হলেন। এটি অন্তরঙ্গ ইচ্ছা। আর বহিরঙ্গ ইচ্ছা হচ্ছে নাম প্রচার কার্য করা।
তাই শ্রী চৈতন্যের অঙ্গ গৌর, রাধার অঙ্গ দ্যুতি নিয়ে তিনি জন্মগ্রহণ করলেন। স্বরূপ দামোদর রায় রামানন্দাদি পার্ষদগণ তার এই বাঞ্ছাত্রয় পূরণরূপ অন্তরঙ্গ লীলার সহায়তা করেছেন। স্বরূপ দামোদর রায় রামানন্দ তার এই অন্তরঙ্গ লীলার সহায়তা করেছেন। আর বহিরঙ্গ লীলা অর্থাৎ নাম প্রচার রূপ কার্য, সেটি নিত্যানন্দ হরিদাস আদি পার্ষদগণ মুখ্যত নাম প্রেম প্রচারাদি লীলার আনুকূল্য করেছেন। 125তম প্যারায় বলা হচ্ছে, দুইজন লইয়া প্রভুর যত কিছু রঙ্গ, অদ্বৈত আচার্য নিত্যানন্দ দুই অঙ্গ, দুইজন লইয়া প্রভুর যত কিছু রঙ্গ। পার্ষদগণের মধ্যে শ্রী অদ্বৈত আচার্য ও শ্রী নিত্যানন্দ দুইজন প্রধান, কারণ এই দুজনই প্রভুর দুই অঙ্গস্বরূপ। এই দুজনকে নিয়ে প্রভুর যত কিছু রঙ্গ রহস্য, যত কিছু লীলা, তাহারাই তার লীলার মূল সহায়। 126তম পয়ারে অদ্বৈত আচার্য গোসাই সাক্ষাৎ ঈশ্বর, প্রভু গৌরী করে মানে তেহত কিঙ্কর। শ্রী অদ্বৈত আচার্য মহাবিষ্ণুর অংশ অবতার বলে সাক্ষাৎ ঈশ্বর তত্ত্ব। ঈশ্বর তত্ত্ব হলেও তিনি শ্রীকৃষ্ণের কলা বিশেষ। সুতরাং স্বরূপত শ্রীকৃষ্ণ চৈতন্য তার প্রভু। তথাপি লীলায় শ্রীমন মহাপ্রভু শ্রী অদ্বৈত আচার্যকে গুরুরূপে মান্য করেন। আচার্য কিন্তু নিজেকে প্রভুর ভৃত্য বলেই অভিমান করেন। প্রভু তাকে গুরুর মর্যাদা দিতে চান, তিনি ভৃত্যরূপে তার সেবাদি করতে চান, গুরুর মর্যাদা অঙ্গীকার করতে চান না। এজন্য উভয়ের যে প্রেম কোন্দল উপস্থিত হয়, সেটিও একটি আস্বাদনীয় রঙ্গ বিশেষ। লৌকিক লীলায় শ্রী অদ্বৈত আচার্য শ্রীপাদ মাধবেন্দ্র পুরী গোস্বামীর শিষ্য, আর শ্রী চৈতন্যর গুরুদেব ঈশ্বরপুরীও এই মাধবেন্দ্রপুরীরই শিষ্য। তাই অদ্বৈত আচার্য হচ্ছেন মহাপ্রভুর খুড়া গুরু। এই সম্বন্ধকে উপলক্ষ করে প্রভু তাকে গুরুর মর্যাদা দিতে চান, কিন্তু আচার্য সেটি মানতে চান না। তিনি মনে করেন প্রভু স্বয়ং ভগবান, তার আবার গুরুই বাকি আর খুড়া গুরুই বাকি, তিনি সকলের গুরু আর সকলে তার ভৃত্য। 127তম পয়ার আচার্য গোসাইর তত্ত্ব না যায় কথন, কৃষ্ণ অবতারী যে হত্যারিল ভুবন। অদ্বৈত আচার্যের কথা উঠতে জগৎবাসী জীবের প্রতি তার করুণার কথা এবং তার প্রেমের নিকটে স্বয়ং ভগবান শ্রীমন মহাপ্রভুর বশ্যতার কথা চিত্তে স্ফুরিত হওয়ায় আনন্দ আতিশয্যে কবিরাজ গোস্বামী বলছেন, যিনি কলিকালে শ্রীকৃষ্ণকে শ্রী চৈতন্যরূপে অবতীর্ণ করিয়ে জগৎকে উদ্ধার করলেন, সেই শ্রী অদ্বৈত আচার্যের তত্ত্বের কথা, তার মহিমার কথা বলে শেষ করা যায় না। কৃষ্ণ অবতারী অর্থাৎ কৃষ্ণকে অবতীর্ণ করিয়ে মায়াবদ্ধ জীবের দুর্দশা দেখে শ্রী অদ্বৈত কাতরভাবে শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানিয়েছিলেন যেন তিনি স্বয়ং অবতীর্ণ হয়ে জীবকে উদ্ধার করেন।
এই প্রার্থনাকে উপলক্ষ করে শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে নবদ্বীপে অবতীর্ণ হয়ে নাম প্রেম দিয়ে জীবকে কৃতার্থ করলেন। এইভাবে শ্রী অদ্বৈতই গৌরলীলা প্রকটনের এবং জীব উদ্ধারের হেতু হলেন। আবার পার্শ্বদরূপেও তিনি শ্রীমান মহাপ্রভুর লীলার সহায়তা করেছিলেন। 128তম পয়ারে নিত্যানন্দ স্বরূপ পূর্বে হইলা লক্ষণ, লঘুভ্রাতা হইয়া করে রামেরও সেবন। শ্রী বলরাম কোন লীলায় শ্রীকৃষ্ণের কনিষ্ঠ ভ্রাতারূপে, আবার কোন লীলায় জ্যেষ্ঠ ভ্রাতারূপে শ্রীকৃষ্ণের সেবা করেছেন। ত্রেতা যুগে শ্রীকৃষ্ণ যখন তার অংশে শ্রীরামচন্দ্ররূপে অবতীর্ণ হয়েছিলেন, শ্রী বলদেব সেই সময় তার অংশে লক্ষ্মণরূপে শ্রীরামের কনিষ্ঠ ভ্রাতা হয়ে অবতীর্ণ হন। কিন্তু কনিষ্ঠ হওয়াতে তিনি জ্যেষ্ঠের মর্যাদা লঙ্ঘনের ভয়ে কখনো কোনো কষ্টকর কার্য থেকে শ্রীরামকে নিবৃত্ত করতে তিনি সক্ষম হননি। আবার শ্রীরামের সুখকর কার্যেও তাকে প্রবৃত্ত করার নিমিত্ত যে উপদেশাদি, সেটি দেওয়ার সাহস তিনি পাননি, কারণ তিনি কনিষ্ঠ ভ্রাতা। তাই অনেক সময় শ্রীরামচন্দ্রের দুঃখ দেখে তার অশেষ কষ্ট অনুভব করতে হয়েছে এই লক্ষ্মণকে। কিন্তু লক্ষ্মণের তো স্বাতন্ত্র্য ছিল না, তাই রামচন্দ্রের দুঃখ নিবারণের নিমিত্ত সকল সময় তিনি চেষ্টা করতে পারেননি। পরবর্তী দ্বাপর যুগে শ্রী বলদেব শ্রীকৃষ্ণের জ্যেষ্ঠ ভ্রাতারূপে অবতীর্ণ হয়ে স্বতন্ত্র সেবার বেশি সুযোগ পেলেন। জ্যেষ্ঠ ভ্রাতারূপে কনিষ্ঠ শ্রীকৃষ্ণের কষ্ট নিবারণের এবং সুখ উৎপাদন নিমিত্ত শ্রীকৃষ্ণের অনিচ্ছাদি সত্ত্বেও তিনি যথাসাধ্য চেষ্টা করতে পারতেন। লীলাতে গুরু হোক আর লঘু হোক, সকল পরিকরের উদ্দেশ্য থাকে শ্রীকৃষ্ণকে সুখী করা, শ্রীকৃষ্ণের সেবার চেষ্টা করা। অবশ্য লঘু গুরু আদি সম্বন্ধের অনুরূপভাবেই প্রত্যেক পরিকর ভক্ত শ্রীকৃষ্ণের সেবা করে থাকেন। 129তম পয়ারে বলা হচ্ছে, রামের চরিত্র সব দুঃখেরও কারণ, স্বতন্ত্র লীলার দুঃখ সহেন লক্ষণ। রামের চরিত্র, শ্রীরামচন্দ্রের যে লীলা প্রকট করেছিলেন সেটি অনেক সময় দুঃখের কারণ হয়েছে, কারণ রাম বনবাসে গিয়েছিলেন, সীতা হরণ করা হয়েছিল, তাতেও তার দুঃখ কষ্ট। আবার প্রজাদের অনুরোধে তার সীতা বর্জনাদি করতে বাধ্য হয়েছিলেন। এইসবই রামচন্দ্রের দুঃখের হেতু। স্বতন্ত্র লীলা শ্রীরামচন্দ্র, তাই রামচন্দ্রকে অশেষ দুঃখ ভোগ করতে হয়েছে, কারণ লক্ষ্মণ ছোট, তাই শ্রীরামের যে কষ্ট সেটিকে তিনি নিবারণ করার জন্য শ্রীরামকে কোনো উপদেশ বা কিছু দিতে পারেননি তিনি। শ্রীরামের দুঃখ লক্ষ্মণকে অশেষ দুঃখ ভোগ করতে হয়েছে, কিন্তু স্বাতন্ত্র্য না থাকায় তাকে নীরবেই সহ্য করতে হয়েছে।
130তম পেয়ারে নিষেধ করিতে নারে যাতে ছোট ভাই, মৌন করি রহে লক্ষণ মনে দুঃখ পাই। নিষেধ করিতে ইত্যাদি লক্ষণ শ্রীরামচন্দ্রের ছোট ভাই বলে দুঃখজনক কার্যে প্রবৃত্ত হতে দেখলেও তিনি মর্যাদাহানির ভয়ে রামচন্দ্রকে নিষেধ করতে পারতেন না। তাই মৌন হয়ে তিনি মনের দুঃখ মনে চেপে চুপ করে থাকতেন। রাম অবতারে লক্ষ্মণের মনে রামচন্দ্রের ঐশ্বর্যজনিত গৌরব বুদ্ধি জাগরূক ছিল বলে দুঃখজনক কার্য থেকে রামচন্দ্রকে তিনি বিরত করতে চেষ্টা করেননি। এই গৌরব লঙ্ঘনজনিত অপরাধের ভাবনা তার কাছে যাদের আছে সে সমস্ত ভক্তের ভাবই লক্ষণ দ্বারা এখানে প্রকটিত হল। আর নিজের সুখ দুঃখের সমস্ত ভাবনা ত্যাগ করে একমাত্র সেব্যের প্রীতিবিধান যাদের উদ্দেশ্য, একমাত্র অনুসন্দেহ গৌর অবতারে আমরা দেখি শ্রী গোবিন্দ শ্রী দামোদর পণ্ডিত, তাদের মধ্যে এই ভাবটি প্রকটিত হয়েছে। শ্রী গোবিন্দ ছিল মহাপ্রভুর ভৃত্য। তিনি শ্রীকৃষ্ণের পাদসম মহানদী করার জন্যে যখন করছিলেন তখন মহাপ্রভু নিদ্রিত হয়ে পড়েন, কিন্তু প্রভুর সেবার জন্য গোবিন্দ তার অপরাধ হবে জেনেও মহাপ্রভুকে ডিঙিয়ে তিনি যান, কারণ প্রভুর সেবার বিলম্ব হবে, প্রভুর সেবার কাজ করতে হবে। এখানে তিনি তার অপরাধের কথা ভাবেননি, তিনি কিন্তু এই কাজটি করেছিলেন। অনুরূপভাবে এক বিধবা ব্রাহ্মণী, তার পুত্র অত্যন্ত ভক্তিমান, তারা ভক্তিমতী। তো মহাপ্রভু এই বালককে খুবই ভালোবাসতেন, কিন্তু দামোদর তার বিচার, তিনি সূক্ষ্ম বিচার, তিনিও কিন্তু প্রভুর মঙ্গলের জন্য, প্রভুর সেবার জন্য, প্রভুর নামে যেন কেউ একটি নিন্দা বাক্য উচ্চারণ করতে না পারে, সেই জন্য তিনি বললেন, তুমি যে এই বালককে ভালোবাসত, এতে তো অনেকে অনেক কলঙ্ক দিতে পারে। একথা তিনি প্রভুকে বলেছিলেন। তিনি তার অপরাধ তিনি ভাবেননি যে মহাপ্রভুকে তিনি উপদেশ দিচ্ছেন, তার ইচ্ছা যে মহাপ্রভুর নামে যেন একটি কলঙ্কের দাগও না লাগে। এই ভাবটি এদের দুজনের ছিল। 131তম পয়ার, কৃষ্ণ অবতারে জ্যেষ্ঠ হইল সেবার কারণ, কৃষ্ণকে করাইল নানা সুখ আস্বাদন। কৃষ্ণ অবতারে দ্বাপরে শ্রীকৃষ্ণ যখন অবতীর্ণ হলেন তখন শ্রী বলদেব জ্যেষ্ঠ ভ্রাতা রূপে অবতীর্ণ হয়ে নিজের ইচ্ছামতো সেবা দ্বারা শ্রীকৃষ্ণের প্রীতিবিধান করেছিলেন, যেটা লক্ষণরূপে তার পক্ষে সম্ভব হয়নি। রাম লক্ষণ কৃষ্ণ রামের অংশ বিশেষ, অবতার কালে দোহে দোহেতে প্রবেশ। এখানে রামচন্দ্র হলেন শ্রীকৃষ্ণের অংশ আর লক্ষণ হলেন শ্রী বলরামের অংশ। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যখন অবতীর্ণ হলেন তখন অংশ রাম তার অংশী শ্রীকৃষ্ণে এবং অংশ লক্ষণ তার অংশী বলরামের বিগ্রহে মিলিত হলেন। কারণ পূর্ণ ভগবানের অবতারের নিয়ম এই যে যখন তিনি অবতীর্ণ হন তখন সমস্ত অংশ এসে তাদের মধ্যে মিলিত হয়।
সেই অংশ লইয়া জ্যেষ্ঠ কনিষ্ঠ অভিমান, অংশাংশী রূপে শাস্ত্রে করয়ে ব্যাখ্যান। সেই অংশ অর্থাৎ শ্রীকৃষ্ণের যে অংশ শ্রীরামচন্দ্র ও শ্রী বলদেবের যে অংশ লক্ষণ, সেই অংশ জ্যেষ্ঠ আর কনিষ্ঠ অভিমান। শ্রীকৃষ্ণের যে অংশ শ্রীরামচন্দ্র এবং বলরামের যে অংশ লক্ষণ, সেই অংশে কৃষ্ণ বলরামের জ্যেষ্ঠ ও কনিষ্ঠ অভিমান, অর্থাৎ সেই অংশেই রামচন্দ্ররূপী কৃষ্ণের অভিমান যে তিনি লক্ষণরূপী বলদেবের জ্যেষ্ঠ, এবং সেই অংশে লক্ষণরূপী বলদেবের অভিমান যে তিনি রামচন্দ্ররূপী কৃষ্ণের কনিষ্ঠ। আগের অবতারে কনিষ্ঠ লক্ষণ ছিলেন, এই অবতারে তিনি হলেন বলদেব জ্যেষ্ঠ। এই ভাবনা শ্রীকৃষ্ণ চৈতন্যর সেই লীলা শক্তির ফলে তাদের মধ্যে স্ফুরিত হল। এই পয়ারগুলোর মাধ্যমে যে ভাবটি ব্যক্ত হলো সেটি ব্রহ্মসংহিতার একটি শ্লোকে সুন্দরভাবে বর্ণিত হয়েছে, যেটি কৃষ্ণদাস কবিরাজ মহাশয় উল্লেখ করেছেন। তথাহি ব্রহ্মসংহিতায়াম 5.39, রামাদিমূর্তিষু কলা নিয়মেন তিষ্ঠন নানাবতারম করদ ভুবনেষু কিন্তু কৃষ্ণ স্বয়ং সমভবৎ পরম পুমান ইয়ো গোবিন্দমাদিপুরুষং তমহং ভজামি। অর্থাৎ যে পরম পুরুষ শ্রীকৃষ্ণ শক্তিসমূহের নিয়মেন দ্বারা রামাদি মূর্তি প্রকটিত করে নানাবিধ অবতার করেছেন এবং তিনি স্বয়ংও অবতীর্ণ হয়েছেন, সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজনা করি। স্বয়ং ভগবান এই যে তিনি শ্রীকৃষ্ণ স্বীয় শক্তিকে নিয়ন্ত্রিত করে বিভিন্ন রূপে এবং বিভিন্ন পরিমাণে প্রকাশিত হয়ে তার বিভিন্ন স্বরূপ প্রকটিত করেছেন। এটি তার শক্তির নিয়মন বা কলা। এই কলা নিয়মের ফলে বিভিন্ন ভগবত স্বরূপের আবির্ভাব। আবার এরূপ শক্তি নিয়মন দ্বারাই প্রয়োজন হলে রামাদি ভগবত স্বরূপকে তিনি প্রাকৃত ব্রহ্মাণ্ডে অবতারিত করে থাকেন এবং স্বয়ংও তিনি সময় সময় অবতীর্ণ হন। তার স্বয়ংরূপে সমস্ত শক্তির পূর্ণতম বিকাশ, রামাদি স্বরূপে শক্তির আংশিক বিকাশ, এটি এই শ্লোকস্থ স্বয়ং শব্দের এবং কলা শব্দের ধ্বনি। আজকের মতো পাঠ এখানেই সমাপ্ত হল। ওম শ্রীকৃষ্ণ চৈতন্যার্পণমস্তু। হরি ওম তৎসৎ।